নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়েছি গনেশ ঠাকুরের ধুতি আর ওড়নি। তোমরা অনেকেই জানো আমার বাড়িতে মা লক্ষ্মী আর গণেশ আছে। তো গণেশটা পরবর্তীকালে এসছে, প্রথমে মা লক্ষ্মী এসেছিলো আমার বাড়িতে। তো সেই জন্য গনেশ ঠাকুরের কিছু ড্রেস বানানোর জন্যই আজ এই ভিডিওটা বানাচ্ছি। দেখো অনেকগুলো কাপড় আমার রয়ে গেছিলো, যেহেতু আমি ব্লাউজ বানাই তো অনেক কাপড়ই আমার বেঁচে যায়, সেগুলো দিয়ে ভাবলাম একটা গণেশের ধুতি বানাই। তো সেই অনুযায়ী আমি কাটিং আগেই করে নিয়েছিলাম, শুধু আমি সেলাইটা দেখাচ্ছি তোমাদের। আমার বাড়িতে অনেক লেস পড়েছিল, গোল্ডেন লেস, ভাবলাম এতে দিলে ভালোই লাগবে, তাই এগুলো দেখো বর্ডারে দিয়ে দিচ্ছি। তো এরপরে এর মধ্যে কিছুটা স্টোন ওয়ার্কের কাজও করেছি। প্রথমে ধুতিটা বানিয়ে নিচ্ছি, এরপর বানাচ্ছি ওর ওড়নিটা। যেহেতু গণেশ তো ওপরের পোর্শনটা খালিই থাকে, শুধু ধুতিটা পরবে আর গলার মধ্যে যে ঝুলিয়ে একটা ওড়নি টাইপের রাখে, ওটাই বানাচ্ছি। আমি এতটা বানাতে জানি না, কিন্তু যতটা মানে আমি কেনা জামা দেখে বানাচ্ছি। ওর আগে আমি দোকান থেকে অনেকগুলো জামা কিনে নিয়ে এসেছি, ওগুলো দেখে দেখে যতটা পেরেছি আমি চেষ্টা করেছি। তোমরাও দেখে নাও, তোমাদেরও অনেক সুবিধা হবে যাদের বাড়িতে কৃষ্ণ আছে। গোপালটা এরকম না ঠিক পরায়, তবে ছোট বানালে হয়ে যাবে। গোপালের ঠিক ঘাগরা টাইপের বানায়, কিন্তু যাদের কৃষ্ণ আছে তাদেরও, নারায়ণ আছে তাদেরও হয়ে যাবে। পুরো লেসটা বসানো হয়ে গেছে। এখন ওই কোমরের দড়িটা মানে পেছন সাইড দিয়ে যে বাঁধা হয় ওটা আমি বানিয়ে নিচ্ছি। দেখো ওটাও বানানো হয়ে গেল। এরপরে ওড়নিটা বানাচ্ছি, ওড়নির ওপরেও লেসটা বসাবো, তাই সাইডগুলো এমনি মুড়ে নিচ্ছি। আর কাপড়টা ভীষণ পাতলা, তাই কাপড়টাকে ডবল করে লেস বসিয়ে নিচ্ছি। এরপর স্টোনগুলো বসিয়ে নেব। দেখো আমার প্রায় কমপ্লিট। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। টাটা।